আসসালামু আলাইকুম গাইস। এই যে আমাদের পুরো প্রজেক্ট, এখানে মূলত সব বাংলাদেশিরা কাজ করে। বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া তিন দেশের জনসংখ্যা কাজ করে। আর আরবের আরবেরও কিছু কাজ করে, তা সংখ্যালঘু খুব কম, বেশিরভাগ ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশ। এটা হচ্ছে আপনার wellness project, Saudi triple project. দেখেন সাগর সাগর পার জুড়ে বিশাল বড় এক কর্মযোগ্য, বিশাল বড় এরিয়া। আর এটা হচ্ছে কেরেন, এটা হচ্ছে আপনার ওই মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়। এটা হচ্ছে স্পা এরিয়া, এই যে এটা দেখতেছেন এটা স্পা এরিয়া। আর এটা এই মোবাইল ক্রেনের নিচে হচ্ছে আপনার এই ফ্যামিলি হোটেল। আর ওইখানে আরেকটা ক্রেন দেখা যাইতেছে, এই যে দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট হোটেল। তিনটা হোটেলে মূলত আমরা কাজ করি, বিশাল বড় কাজ। আসলে সমুদ্র ঘেঁষে যে একটা রিসোর্ট তৈরি করতেছে সৌদি গভর্নমেন্ট, বিশাল বড় একটা রিসোর্ট। এখানে আপনার ফরেনরা আসবে, ঘুরবে ফিরবে। আর এখানে মূলত আমাদের বাংলাদেশি শ্রমিকই বেশি, সবচাইতে পার্সেন্টেজের দিক দিয়ে বাংলাদেশি শ্রমিকরাই বেশি কাজ করে। এই দেখেন, আর যেই তাপ, মনে করেন যে সৌদি আরবের বর্তমান এটা যে জুন মাস চলতেছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিন থেকে চার মাস প্রচুর গরম পড়বে। প্রতিদিনই আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠে এখানে, প্রচুর গরম। তো এই গরম গরমের মধ্যেও এই গরমের মধ্যেই বাংলাদেশিরা মনে করেন প্রতিদিন পরিশ্রম করে যায়, কাজের কাজের সাথে যুদ্ধ করে যায়। তাই সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, তাদের সুস্থ সুস্থতা, সুস্থ শরীর নিয়ে যেন কাজ করতে পারে সেই কামনা করবেন সবাই। এই দেখেন, আর এই যে কি বড় বড় পাহাড়, মনে হচ্ছে যে চীনের প্রাচীর, দেখছেন? মানে এরকম একটা জায়গা বাইছে নিছে এরা, মানে এটা যখন পুরো কমপ্লিট হবে দেখতে যে কি সুন্দর লাগবে, এরকমভাবেই মানে এই জায়গাটা তারা খুঁজে নিছে। ঠিক আছে, এটা মূলত এই কাজটা করতেছে বাইরের কান্ট্রি থেকে, মানে কিছু কিছুটা মানে অনুদান আছে বাইরের কান্ট্রি আর সৌদি গভর্নমেন্ট মানে পার্টনারশিপে এই রিসোর্টটা তৈরি করতেছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।